আজকে আমি মাটন রান্না করব। চলো তোমাদের দেখাই আজকে আমি কিভাবে রান্না করব। প্রথমে আমি আলুটা কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর বেশি ছোট ছোট পিস করলে গলে যাবে, তাই আমি এই সাইজের পিস করে রেখে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ আমি কেটে রেডি করে রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি দুটো ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারো। আর তেজপাতা। প্রথমে আমি আলুটা ভালোভাবে ভেজে নেব। হলুদ নুন দিয়ে ভালোভাবে আলুটা ভেজে নিচ্ছি। এইদিকে কাঁচা মাংসে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা তেল, পেঁয়াজ, হলুদ, নুন, তেজপাতা দিয়ে ভালোভাবে মাংসটা মাখিয়ে নিতে হবে। এদিকে আমার মাংসটা মাখানো হয়ে গেছে। ভালোভাবে আমি মাংসটা মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এইদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি, নাহলে বেশি পুড়ে যাবে। সেই কড়াইতেই মাখানো মাংস দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর আমি ওই মাংসে আলু দিয়ে দিয়ে ভালোভাবে আবার নাড়তে হবে। নাড়া হয়ে গেলে ওই মাংসে জল দিয়ে দিতে হবে। মাংসটা প্রায় হয়ে এসে, দেখতেই পাচ্ছ ফুটছে। এবার আমি গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে ফেলছি। এদিকে আমি ভাত খেতে বসে পড়েছি। আমি তখন খাবারটা শেষ করি, তোমরা তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থাকো।